আমি বলতাছি 5 মিনিটের মধ্যে আমি উঠতে পারবো, 5 মিনিট। মামা একটা হন, আপনি একটা হন, আহন। হ্যাঁ, ওটা যে কাজ শুনে তুলুন, সে তুলুন, এটা তুলুন। হ্যাঁ, মানুষ পাগলা হয়ে গেছে, আমরা কোথায় তো কাটছি। তুলুন, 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 যাই। থাকুন, থাকুন, তুলুন, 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 মরলে আপনি দোষ হবো, মরলে আপনি দোষ হবো, আপনি কাটছুন, আপনি যেন ফালাইছুন, যাই। ওনারা তো ফালাইছেন আপনি, আমরা ফালাইছি, যাই করুন।
ছয়টা তেল আছে, যদি কারো লাগে নিতে পারেন। রাত বারোটা হোক, যদি কারো লাগে নিতে পারেন, ছয়টা তেল আছে।
মাছ বাই করো আগে কয়টা
হ্যাঁ, এই আমাদের শেষ।
এই মাছ বাই করবা কর।
যদি কারো লাগে নিতে পারবেন চালু করে। আমাদের মাজুন আছে আর তেল আছে বোধহয় 3টা। চলো, মানুষ ভয় পাইতেছে, তুলো। অলস মানুষ দেখে লই আছে।
কি এটা কি সম্ভব? গামছাটা বাইন্ডার দিছে।
যদি কারো চেপাই চাপাই গাও থাকে মাইরে দিন, যদি কারো দাউদ থাকে মাইরে দিন, কুমোর বাটা থাকলে মাইরে দিন।
কারো লাগে নিতে পারেন, লাগলে নিতে পারেন। দাউদের খাউজের চুলকানির পায়ে কুকড়া থাকলে
আর যদি কারো দাঁতের মাজুর লাগে তাহলে আমাদের আছে মাজুর, নিতে পারেন।
এই মাছ মাছ না বাই করলে পেটে গাও হবো গেলাম, মানে শিং মাছ।
কারো লাগলে নিতে পারেন।
অস্ত করে দিতে তুলিস বেড়া, তাহলে বাঁশ কেটে আলাইস না। আচ্ছা বন্ধ করে দাও সেলিম, সেলিম বন্ধ করো, দাও তুলে নাও, খাও না, খাও না, দাও দাও, আচ্ছা দাও, ওই করো, দাও, তুলো দাও।
বিমল কে বলে তুই?
বাসার মালিক আল্লাহ, রাহার মালিক আল্লাহ। আপনারা যে টেনশন করছেন হুদায়, এই যে তোর মইতে হয় না। ওঠার পর ওই মহিলারা কিন্তু আপনার বুকে লইয়া 100 টাকা জন লাগবো। আপনার দয়াতে আইসেন, মায়া কিরম দিয়ে বুঝবো। হ্যাঁ, কাকার বলে আসবে, কাকা কিন্তু অনেক মায়াতে আইছে, কাকার বুকে লই যাবো। আর ও ঠিক আছে, কাকা কিন্তু পাগল হয়ে গেছে তোমার লেগা, কাকার বুকে লই যাবো। আসলে যার মেয়ে আছে, যার বোন আছে, তারা কিন্তু সবাই ভিতরে পাগল হয়ে গেছে। তারা একটা মানুষ। বন্ধ করে দাও, আচ্ছা বন্ধ করে দাও, বন্ধ করে দাও। যদি কারো লাগে দুইটাই আছে স্যার। তেল যদি বলেন যে একটা 1 লাখ টাকা, তাও কাম হইতো না, তেল আছে মাত্র দুইটা, আর মাজুন আছে। হ্যাঁ চালু করে দিলে লাও, পাঁচ ডাইলে দুজন যাও, লোক এলে দোকানে তুমি যাও, বা সরাও, বা সেই হে বেড়াও, আর বগল হয়ে ফেলাই খালি একবারে কথা।
যেটা পাবি এটা কর। আমি ভিতরে কেউ আসবেন না, বলবো না, সবার মুখে আসবে, উনি ঘুরবে, সবার কাছে কাছে যাবো। আর যান, চলুন চলুন চলুন, সবার কাছেই যাবো। ওই মেয়েটা সবার কাছেই যাব। আপনারা কেউ সামনের দিকে চাপ দিয়ে হাত পা বান্ধা। হ্যাঁ, শোনা জায়গা ছিল, শোনা ওই জায়গায় যাও। হ্যাঁ, বস বস বস। দেখেন মেয়েটার উরুনা মুনা দেখেন ভিজে গেছে। মাটির তলে কিন্তু ভাব, যদি একটা গরু দুবলার উপরে নেদা দেয়, 10 মিনিট পরে দেখবেন দুবলা গরম হয়ে দুবলা সাদা হয়ে গেছে।
বান্ডা খুলুন।
আর তুলবো মাত্র 3 মিনিট পরে খুলতে হবে, কারণ ধুমটা ঠিক করতে হবে। তলে তো বাতাস নাই, উপরে বাতাস বেশি খাইয়ে মরে যাবো। হ্যাঁ, তোমরা ঠিক করতো। এই মেয়েটার নাম হচ্ছে রাজিয়া। মেয়েটার নাম হচ্ছে রাজিয়া, গরিবের সন্তান, গরিবের মেয়ে। কারো এরকম বাড়িতে একটা বোন আছে, কারো বাড়িতে এরকম একটা বাগনি আছে, কারো বাড়িতে এরকম একটা বাস্তি আছে। সকালবেলার ধনীরে তুই বিকালবেলার ফকির, বিকালবেলার ধনীরে তুই সকালবেলার ফকির। এই রাজিয়াকে জীবন তো ভাতের জন্য ত্যাগ করে মাটির নিচে ঢুকছিল, এমন কোন দলদার লোক আছেন 10টা অথবা 20 টাকা তার হাতে দিবেন, আপনার কাছে যাবো। চলো, যে কোনো লোক তার হাত কাছে যাবো, ডাক দিবেন, হাতে 10টা টাকা অথবা 20টা টাকা দিবেন, আপনার কাছে যাবো। এ লোকে ডাক দেন, এই মেয়েটা আপনার কাছে যাবো, আপনার ভাগ্নি, আপনার বোন, আপনার মেয়ের মতো আপনার কাছে যাবো। 10টা টাকা অথবা 20 টাকা হাতে দিতে পারে, যে কোনো লোকে দিতে পারে, সবারই কাছে যাবো। কারণ এরকম বাড়িতে কারো ভাগ্নি আছে, কারো মা আছে, কারো বোন আছে। একটা ঘুরাইন দেওয়া দিতে যাও। জীবন্ত ভাতের জন্য দেখেন কত ই হয়েছে। যাও ওদিকে যাও, যদি কারো দয়া লাগে, কারো মায়া লাগে, মনে যা চা দিতে পারেন তার হাতে। দেখেন একটি মেয়ে মানুষ হইয়া সে ভাতের জন্য কত রিক্সা কাজ করছে, কত জায়গায় গেছে। যদি কারো দয়া লাগে, কারো মায়া লাগে, মেয়েটা দিতে পারে, হাতে দিতে পারে। আপনার কাছে যাইতেছে, এখানে একটু ভাতের জন্য হাত পাতছে। এই।